হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি দেখাবো যে হচ্ছে আপনারা কিভাবে খুব সহজে আপনাদের ফোন নাম্বার বের করবেন। সেটা যে কোনো mobile number হতে পারে, ওকে, বা যে কোনো দেশের নাম্বার আপনারা খুব সহজে বের করতে পারবেন। তো চলুন খুব সহজে দেখাবো। আপনারা কি করবেন, প্রথমে আপনাদের সেটিং সেখানে ট্যাপ করবেন। তারপর এখানে দেখুন অ্যাবাউট ফোন, অ্যাবাউট ফোনে ট্যাপ করবেন। তারপরে এখানে দেখুন অনেকগুলো অপশন থাকবে, আপনারা এখান থেকে অল স্পেস এখানে ট্যাপ করবেন। অল স্পেসে ট্যাপ করার পর এখানে দেখুন মডেল, এখানে দেখুন status, phone number, signal ETC, আপনারা এই স্ট্যাটাসে ট্যাপ করবেন। এই যে দেখুন এখানে কিন্তু ফোন নাম্বার দুইটা আছে, দুইটাই কিন্তু শো করছে, মাই ম্যাক্সেস মাই ডিজি। তো আপনারা এইভাবে কিন্তু খুব সহজে আপনাদের mobile number বের করতে পারবেন।